স্বাগত জানাচ্ছি ঢাকা কাওরান বাজার থেকে, পাইকারি আড়ত থেকে ইলিশের। আজকে ভোলার এবং চাঁদপুরের ইলিশের টেম্পু ইলিশের আপডেট দেওয়ার চেষ্টা করব, প্রাইস জানার চেষ্টা করবো। আমার সাথেই থাকতে হবে পুরো ভিডিও জুড়ে। আপনারা যারা পাইকারি দামে মাছ কিনতে চান চলে আসতে হবে সকাল সকাল আমাদের কাছে ঢাকা কাওরান বাজার। আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে আমাদের সাথে যোগাযোগ করে সকাল সকাল চলে আসতে হবে আমাদের কাছে। প্রতিদিনে মাছের আপডেট পেতে আমার ইউটিউব চ্যানেলটি এখনও যারা সাবস্ক্রাইব করেন না, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকতে হবে, পেজটিকে ফলো রাখবেন।
এডি
ধন্যবাদ সবাইকে।
কত চলছে এটা আজকে ভাইয়া?
এটা দেখাই দিন, এটা দেখাই, এটা দেখাই দেন।
এটা কি ভোলার লোক?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ভোলা কোন জায়গা? আমার বাসা সদরে। সদরে সদরে ভোলা সদরে সদরে।
দেখাই দেবো, দেখাই দেবো, মোবাইলের ভিতরে ঢুকাই নেবো।
রেট বাড়াই করেন, রেট বাড়াই করেন, ওই ধারে এটা দিয়ে খাইয়া লাই ব্যবসা, এটা দিয়ে আমাকে হোক আমার আর পচা পচা
কথা কইবা, কথা কইবা, রেকর্ডিং দিতে পারে।
এতে কি এতে দিয়েছে মাছ?
দিয়ে দিয়ে এদিকে হ্যাঁ, গাড়িতে লিয়েছেন দেন সেরানা দেখাই দেন, তো জমি
গাড়িতে নিয়েছেন মাছ?
এই বুড়ার ছবি সামনে দিবেন, বুড়ার ছবি।
দেখবো। হ্যাঁ, তো জমি বসে দেখাবো। হ্যাঁ, এই তো কথা কর।
বাসা কই?
মানে তো জমি দিয়ে মানে তো
কেজি মাছের রেট করবা পঁচিশশো, না তোমার সরকারি বাপ।
ভাই আপনার কোন জায়গাতে মাছ নিয়ে আসেন? কোন জায়গাতে?
ভোলা তো জমতি থেকে। জি ভোলা
ভোলা। প্রতিদিনই আসেন না কয়েকদিন?
পর একদিন আসি।
একদিন পরে একদিন।
জি জি
মাছ কি জমে তারপর আসেন? মাছ কি জমে তারপরে আসেন?
হ্যাঁ, মাছ জমলে না, আমরা তো দুগা একদিন অজ্ঞা আসি আর।
আজকে কোন কোন সাইজের মাছ আনছেন?
আজকে দিছি কারণ বাজার আর মধ্যবাড্ডা রামপুরা।
সাইজটা আনছেন কি মাছের?
সাইজ আনছি পনেরোশো গ্রাম, বারোশো গ্রাম, এগারোশো গ্রাম, নশো গ্রাম, এক কেজি।
মাছের দাম কি বুঝতেছেন কি বাড়ছে না কমছে?
মাছের দাম কম এবার। হ্যাঁ কমছে।
গত বছরের তুলনায় কি কম?
হ্যাঁ কত কম
আর কি কমার সম্ভাবনা আছে?
না, এ তো ইয়ার পর তার কি কমবে আর।
হ্যাঁ, এমনি কি ভোলাটা কি আপনার টেস্ট বেশি না চাঁদপুরেরটা টেস্ট বেশি মাছ?
জি আমার বোলারটা বেশি।
ভোলাটা তো মেঘনা, আর চাঁদপুরেরটা তো পদ্মার মাছ।
হ্যাঁ মেঘনা, মেঘনা নদীতে ভালো। হ্যাঁ এই।
দিয়া দিছে তুমি মোবাইলের ভিতরে করিয়া।
এটা চলে কত কাকা?
কোনটা?
এটা পাইকারি?
এইটা ছয়শো সাতশো চলে।
এই তো একই একই, কমে না আর মাছের দাম।
হ্যাঁ না।
দর্শক, ঢাকা কারওয়ান বাজার এটা হচ্ছে পাইকারি মার্কেট, যেখানে পাইকারি দামে মাছ সেল হয়।
বিক্রি হয়ে গেছে সবগুলোই না কাকা?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ, আরো সকালে আসলে বড় বড় মাছ পাইতো
বিক্রি হয়ে গেছে না সব? বড় মাছ পাওয়া যায়, বুঝছি। আপনাদের কি মাছ সেল শেষ? সেল দিয়ে দিয়েছেন সব?
মোটামুটি শেষ। হ্যাঁ
আচ্ছা, আজকে কি শুধু ভোলার মাছ বিক্রি করতেছেন?
হ্যাঁ হ্যাঁ, শুধু একমাত্র বোলার মাছ এখন।
শুধু ভোলার না?
জি জি।
আচ্ছা,
হাতে কিনুন নে ভাই, কেন হাতে কিনুন আমার হাত দুর্বল, হালকা হালকা।
না সাক্ষাৎকার দেওয়া লাগবে না। না শোনেন শোনেন, ভাই তো বলছে যে মাছের দাম নাকি কম আছে। আমার ভোলার ভাই যারা ঘাটেতে মাছ আনছে, আপনি কি বলবেন?
মাছের দাম কম বলতে কি, ভোলার মাছটা একটু ভালো, এই জন্য ফেরে।
ফ্রেশ খাইতে কি টেস্ট? মেঘনা নদীর মাছ কি টেস্ট?
হ্যাঁ, মেঘনা নদীর মাছ খাইতে একটু মজা লাগে, এই জন্য এক কেজিতে পঞ্চাশ একশো বেশি। আর যে এখন যে দাম আছে এই দাম হলে সবাই খাইতে পারবে মোটামুটি।
কিন্তু আমরা তো খাইতে পারি না, কারণ হচ্ছে ভোলা যেই দাম মাছের, ভোলা সদরে আপনার বাজারে যেই দাম মাছের, ওটা বরফ ছাড়া মাছ বিক্রি করে, এখানে বরফ বরফ ইউজ করে না, কিন্তু মাছের দাম অনেক বেশি।
এখন ওই জায়গায় একটু বেশি হওয়ার কারণ হলো নদীর থেকে মাছটা ঢাকা এসে পড়ে, ওই জায়গায় বাজারে কম ওঠে, এই জন্য দাম বেশি।
হুম। আর ওই ভাই বলতেছে যে মাছের দাম নাকি গত বছর চাইতে এবার একটু কম। আপনি কি বলবেন?
না না, গত বছর তো এই বছর কম না, গত বছর
অনেক ভাই কি তাহলে কি বললো যে গত বছরে চাইতে বেশি না?
কম না, গত বছরের সেম হয়ে আছে, সেম হয়ে আছে একটু বেশি আর কি।
আচ্ছা,
এই মাছ গত বছর আটশো নয়শো বিকছে, এই বছর এক হাজার টাকা বিকতেছে।
এক হাজার টাকা ব্যস্ত আছে। যাক, ধন্যবাদ ভাইয়া।
আছেন
এটা ইউটিউব চ্যানেল কাকা, ইউটিউব চ্যানেল।
ইউটিউব চ্যানেল, আমি আপনাদের পার্সোনাল সাক্ষাৎ করতে চাই, করা যাবে?
হ্যাঁ ইনশাল্লাহ দেবো, আমি কথা বলবো যাওয়ার পর আপনার সাথে।
হ্যাঁ না না ঠিক আছে, আমি আপনার আপনার কথা বলেছি, আমি আপনাদের পার্সোনাল কথা বলবো,
আচ্ছা আচ্ছা, আমি কথা বলবো আমার সাথে, হ্যাঁ ভিডিও করেই তারপর।
কেমনে বলবেন?
ওকে, সমস্যা নেই। দর্শক, ঢাকা কাওরান বাজার, জি জি থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি।
আমার একটা নাম্বার দিয়ে দিই আপনাদের, এটা আমার আমার নিজের নাম্বার, আমি আপনাদের
যান ভাই, যান, ভিতরে যান।
এই এই মাস্টার ওনার,
এটা আপনার নাম্বার না ভাই?
জি জি, এটা আমার নাম্বার আর কি।
ঠিক আছে, ওকে, সমস্যা নেই।
আমি আপনাদের পার্সোনাল ভাবে অন্য একটা ব্যাপারে
আচ্ছা বল, ঠিক আছে, কথা বলবো না, আমি ভিডিও করে নিই, তারপর আপনার সাথে কথা বলবো। দর্শক, এটা হচ্ছে ঢাকা কাওরান বাজার পাইকারি মার্কেট। এখানে কেজিতে কেজিতে মাছ বিক্রি হচ্ছে, দেখতে থাকেন। কাকা, মাছ আপনার কমার কি সম্ভাবনা আছে আর বলতে পারেন?
মাছ যদিও মাছের আমদানি বাড়ে তো দাম কমতো, আর যদি আমদানি না কমে
মানে বুঝতে পারছেন কি এখন তো মূল সিজন চলতেছে, একবারে ফুল।
নদী তো দিন ধরে না, এটা তো আল্লাহর আল্লাহর এই রহমত। আল্লাহ যদি
কমার সম্ভাবনা আছে।
কমার সম্ভাবনা নেই, এটা বললাম তো, এটা দরিয়ার ব্যাপার, আল্লাহর আল্লাহ পাক রহমতের ব্যাপার। এখানে আল্লাহ পাক যদি হয়তো দরিয়ার
তা আমরা তো আপনার এখনো আশায় আছি যে কমলে খামু, তাহলে যদি আরো বাড়ে, এখন তো দিন দিন দেখতেছি মাছের দাম বাড়তেই আছে, কমতে আছে না তো।
আশা বলতে তো মানুষের জীবন ভাই আশার উপরে চলে, বুঝলেন?
সেটাই।
কিন্তু আশার উপরে থাকলে এটা যা যা যতটুকু হওয়ার দরকার, আল্লাহ পাক রাব্বুল আলামিন যদি নদীতে দান করে, ফসল দান করে, তাহলে ফসল হবে। আর ফসল বেশি হইলে দাম একটু কমবে, আর যদি ফসল বেশি না হয়, কম কমই থাকে, তো দাম এই পরিমাণ কিংবা একটু বেশি হইতে পারে, এই আর কি কথা।
দর্শক, আপনারা যারা আশায় ছিলেন, যারা ইলিশের দাম কমলে তারপর খাবেন, তারা এখনই খেতে পারেন ইলিশ। আপনারা নিয়ে যেতে পারেন ইলিশ ঢাকা কাওরান বাজার থেকে, পাইকারি মার্কেট থেকে। দেখতে থাকুন আজকের ভিডিও, কেমন দামে বিক্রি হচ্ছে মাছ। অন্যান্য মাছ যেগুলো আসে কাকা, এগুলো কি ভোলার থেকে আসে? বাইলা, বাইলা, ভোলার বাইলা, হ্যাঁ নদীর।
হ্যাঁ, এই যে হ্যাঁ ভাই, নদীর নদীর এই এই পাইলাম।
দর্শক, এগুলো হচ্ছে ভোলার মেঘনা নদীর মাছ, মিষ্টি পানির। দেখতে থাকুন ভিডিও আজকের।